নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি বলবো, যদি আমাদেরকে কেউ ম্যানিফেস্ট করে, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, যদি আমাদেরকে কেউ ম্যানিফেস্ট করে তাহলে আমরা বুঝবো কী করে? আমরা তো যদি কাউকে ম্যানিফেস্ট করি সেক্ষেত্রে আমরা জানি যে আমরা কী কী টেকনিক্স ফলো করছি, কী করছি তাকে ম্যানিফেস্ট করার জন্য বিভিন্ন রকম টেকনিক্স আমরা করে থাকি। কিন্তু যদি এরকম টেকনিক্স বা কোনো কিছু যদি আমাদের ওপর কেউ অ্যাপ্লাই করে আমাদেরকে নিজের করে পাওয়ার জন্য, আমাদেরকে তাদের যদি কেউ আমরা কারোর ক্রাশ হয়ে থাকি, কারোর যদি আমাদের ওপর ফিলিংস থাকে, কেউ যদি আমাদেরকে নিজের করে পেতে চায়, তাহলে আমরা কিভাবে বুঝবো যে সেই মানুষটা আমাদেরকে ম্যানিফেস্ট করছে এবং ইউনিভার্স আমাদেরকে কি কি সাইন দিয়ে থাকে যদি কোনো মানুষ আমাদেরকে ম্যানিফেস্ট করে থাকে বা আমাদের ব্যাপারে সর্বদা ভাবনা চিন্তা করে, আমাদেরকে পাওয়ার চেষ্টা করে, তাহলে কি করে বুঝতে পারবো? আজকে আমি কতগুলো সাইনের মাধ্যমে, ইউনিভার্সের কতগুলো সাইনের মাধ্যমে বোঝাবো যে যদি আমাদেরকে কেউ ম্যানিফেস্ট করে বা আমাদেরকে কেউ জীবনে পেতে চায় জীবনসঙ্গী হিসেবে, তাহলে ঠিক কীরকমভাবে কী সাইন্স আসে এবং কিভাবে আমরা সেটাকে আইডেন্টিফাই করতে পারি। দেরি না করে শুরু করা যাক। প্রথম যেটায় আসবো সেটা হচ্ছে যে আপনি যখন দেখবেন যে বিভিন্ন রকম আপনি সিনক্রোনিসিটি এবং কোইন্সিডেন্সেস আপনার সাথে হতে থাকবে। যেরকম ধরুন আপনি কোথাও গেছেন বা কিছু, আপনার সাথে এক একই রকম ঘটনা বারবার ঘটছে। দেখবেন আপনি হয়তো কোথাও গেছেন, যেমন গাড়ির নাম্বার প্লেটস, লাইসেন্স, তারপর আপনার বিলবোর্ড, কোনো অ্যাডভার্টাইজমেন্ট, এরকম জায়গায় তার নাম এবং নামের ভিন্ন অক্ষর বা ইনিশিয়ালস যাকে বলে সেগুলো দেখতে পাচ্ছেন আপনি। তারই মতন কোনো দেখতে কোনো ব্যক্তি হয়তো আপনার সামনে দিয়ে হেঁটে চলে গেলেন, এরকম আপনি মাঝে মধ্যেই দেখতে পাবেন। এটা একবার দুবার নয়, প্রায়শই আপনার সাথে ঘটতে থাকবে। এবং তার হয়তো কোনো ব্যবহার করা কোনো পারফিউম, এমন পারফিউম যে সে ব্যবহার করতো বা করে, সেরকম কোনো পারফিউম দেখবেন আপনার সামনে দিয়ে এরকম ব্যবহার করে এরকম কেউ যাচ্ছে আসছে, বা তার মতন ভয়েস আপনি বুঝতে পারছেন ওই রকম ভয়েসের কেউ যে কথা বলছে তার কথা আপনাকে মনে করিয়ে দিচ্ছে, এরকম কিছু আপনি দেখতে পাবেন। এবং সেটা রিলেটেড, তার রিলেটেড অনেক কিছুই আপনার নজরে পড়বে। তার ডেট অফ বার্থ, কোনো জায়গায় হয়তো ডেট লেখা আছে, সেখানে তার ডেট অফ বার্থটা দেখতে পেলেন। এরকমভাবে আপনি অনেক জায়গাতেই দেখবেন যে এরকম তার সম্বন্ধীয় অনেক কিছুই আপনি নজরে আসছে আপনার, এবং সেটা একবার দুবার নয়, প্রায়শই এরম ঘটনা ঘটতে থাকবে। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে যে স্বপ্ন অথবা দুঃস্বপ্ন দেখা। মাঝে মধ্যে দেখবেন আপনি ওই ব্যক্তিকে নিয়ে স্বপ্ন দেখবেন এবং স্বপ্নটা হয়তো কখনো কখনো ছিল যে ন মাসে ছ মাসে স্বপ্ন, তারপরে দেখবেন কমে দেখবেন তিন মাসে হবে, তারপরে আরও এগিয়ে আসতে থাকবে। অর্থাৎ এরকম করতে করতে এক মাসে অথবা পনেরো দিনে একবার, সপ্তাহে দুবারও এরকম হয়ে থাকে যে আপনি তাকে স্বপ্ন দেখছেন। এবং এই স্বপ্ন কিন্তু সুখ স্বপ্ন এবং দুঃস্বপ্ন অর্থাৎ নাইটমেয়ারও হতে পারে। তাকে নিয়ে কোনো দুঃস্বপ্ন দেখছেন এরকমও হতে পারে, আবার তাকে নিয়ে কোনো ভালো ঘটনা দেখছেন এরকমও হতে পারে। ভালো ঘটনা দেখছেন, খারাপ ঘটনা দেখছেন, কোনোটাকেই আপনার নেগলেক্ট করবেন না। এবং খারাপ ঘটনা দেখলেও আপনি খুব একটা উতলা হওয়ার দরকার নেই, কারণ যদি দু রকমের স্বপ্ন দেখেন বা খারাপ স্বপ্নও যদি দেখেন এবং বারবার যদি এটা আপনি দেখতে থাকেন, তাহলে জানবেন আপনাকে ওই ব্যক্তি ম্যানিফেস্ট করছেন। এবং এটা খারাপ স্বপ্ন দেখছেন মানেই যে আপনার সাথে খারাপ হবে বা তার সাথে খারাপ হবে সেটা কোনো মানে নেই, কিন্তু এই যে বারবার এই ব্যক্তিকে স্বপ্নে দেখা, তার মানেই আপনাকে ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে ওই ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট করছে বা আপনাকে জীবনে চাইছে। এরকম কিছুই আপনার লাইফে ঘটতে চলেছে, এটা ইউনিভার্স আপনাকে বারবার বারবার জানিয়ে দিচ্ছে। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে আপনার সাথে এমন কিছু কিছু ঘটনা ঘটছে, যেমন ধরুন আপনি কোথাও বসে আছেন, আপনি ভীষণ জোরে বিষম খেয়ে গেলেন, ভীষণ আপনার হঠাৎ করে হাঁচি পেতে আরম্ভ করলো, বা আপনার দেখলেন কিছুই হয়নি, আপনার গায়ে গায়ে হঠাৎ করে কাঁটা দিয়ে উঠলো, যেরকম আমাদের গায়ে লোম খাড়া হয়ে যায় না, সেরকম কোনো ভয় পেলে বা কোনো কিছু কোনো এক্সাইটমেন্টে যেরকম হয়ে যায়, হঠাৎ করেই আমাদের যেন গায়ে হঠাৎ করে কাঁটা দিয়ে গেল, এরকম ঘটনা আপনার ঘটবে। বা হঠাৎ করে হালকা একটা স্পর্শ কারোর অনুভব করবেন আপনি, এরকমও দেখবেন যে কেউ কোথাও নেই কিন্তু আপনি একটা হালকা স্পর্শ অনুভব করছেন, এরকম একটা সেন্সেশন আপনার আসবে আপনার দেহে, যে আপনি বুঝতে পারবেন, ফিল করবেন, কিন্তু আপনি বোঝাতে পারবেন না যে সেটা ঠিক কী। এইরকম আপনি কিছু কিছু সেন্সেশন বা কিছু কিছু অনুভূতি আপনার মধ্যে দেখা দেবে, যেটা আপনাকে যদি কেউ ম্যানিফেস্ট করে, বারবার মনে করে, তখন আপনি কিন্তু এটা বুঝতে পারবেন। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে যে এনার্জি শিফট এবং তার থট আসা, অর্থাৎ এনার্জি শিফট। আপনার আপনি ছিলেন একরকম মুডে, কাজ করছিলেন, হয়তো বসে কোনো কাজ করছিলেন, কোনো গান বাজনা শখের কোনো কিছু করছিলেন, বা কোথাও বন্ধুদের সাথে গেছেন বা কোনো কিছু, suddenly out of the blue কী হবে যে হঠাৎ করে আপনার ওই ব্যক্তির কথা মনে পড়বে এবং আপনি ছিলেন একরকম মুডে, হঠাৎ করে মুডটা আপনার অন্যরকম হয়ে যেতে পারে, হঠাৎ করে হয়তো গ্লুমি হয়ে যেতে পারে মুডটা। হঠাৎ করে আপনি দেখবেন যে আপনি হয়তো থেকেও নেই, আপনার সামনে কেউ কি কথা বলছে আপনার সেটা কানে অবধি আসছে কিন্তু মানে মন অবধি যাচ্ছে না, আপনি থেকেও নেই, ওই যেন অন্য কোথাও চলে গেছেন। আপনাকে কিছুক্ষণ বাদে আপনাকে ঠেলে জিজ্ঞেস করছে, কিরে শুনলি, কিরে শুনলি, কথাটা কি বললাম শুনতে পেলি, এরকমভাবে আপনাকে হয়তো বলছে আপনার বন্ধু বান্ধবরা বা বাড়ির লোক আপনাকে বলছে ঠেলাঠেলি করে যে কিরে তুই শুনতে পেলি, এরকম মানে কোথায় যেন আপনি কল্পনায় ভেসে গেছেন একটা মানে থটের ইয়েতে দুনিয়ায়, একটা চিন্তার দুনিয়ায়, একটা কোথাও একটা ভাবনা চিন্তার জায়গা আপনি ভেসে গেছেন, আপনি জানেনও না মানে সেই ব্যক্তির চিন্তা, এবং হঠাৎই আপনার সেই ব্যক্তিকে নিয়ে ভালো লাগতে আরম্ভ করবে, হ্যাঁ হঠাৎ করেই সেই ব্যক্তির কথা মনে পড়বে, এরকম অনেক কিছু আপনার হবে। আপনি হয়তো কখনো দেখবেন ভালো মুডে থাকলে হয়তো কখনো মানে অ্যাংজাইটি আপনার বেড়ে যাচ্ছে, আপনি হয়তো স্ট্রেস ফিল করছেন, আপনার হয়তো খিটখিটে লাগছে কখনো কখনো, এরকম আপনার হতে পারে। এরকম মুড সুইং আপনার মাঝে মধ্যে হতে পারে। এবং এই এনার্জি শিফট যেটা হচ্ছে সেটা কিন্তু ওই ব্যক্তি যে আপনার উপর স্ট্রং এনার্জিটা পাঠাচ্ছেন, ওই ব্যক্তি যে আপনাকে ম্যানিফেস্ট করছেন, সেটার কারণেই কিন্তু বারবার হচ্ছে এবং ওই ব্যক্তির নাম আপনার মনে পড়ছে এবং তারপর আপনার মুডটা এইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। কখনো ভালো লাগতে পারে, কখনো খারাপ লাগতে পারে, কখনো অ্যাংজাইটি হতে পারে, কখনো খুব বিরক্ত লাগতে পারে, খিটখিটে লাগতে পারে, আপনার এরকম কিছু ঘটনা আপনার সাথে ঘটতে পারে। আমি যেটা আসবো সেটা হচ্ছে যে হঠাৎ করে আপনার মনে হওয়া যে সেই ব্যক্তির প্রতি হঠাৎ করে আপনার আকর্ষণ অনুভব হবে, হঠাৎ করে তাকে ভালো লাগতে আরম্ভ করবে, তার কেন আপনি জানেন না, কিন্তু হঠাৎ করে তার প্রতি আপনার মনটা একদম হয় না যে কারোর জন্য খুব মনটা উতলা হয়ে ওঠে, কাউকে খুব দেখতে ইচ্ছা করে, কারোর সাথে খুব কথা বলতে ইচ্ছা করে, মনে হয় ওই ওই ব্যক্তিকে ফোনটা করি, ওর সাথে কিছুক্ষণ বসে সময় কাটাই, বেশ অনেক দিনের যেন মনে হবে যে আপনি ওকে যেন অনেক দিন দেখেননি, কখন দেখা হবে, মানে খুব দেখা করতে চাইবেন, খুব কাছে পেতে চাইবেন, ওনার প্রতি আপনার একটা টান, একটা আকর্ষণ, একটা অজানা একটা আকর্ষণ বোধ হবে আপনার। আপনি বুঝতেও পারবেন না যে কোত্থেকে এই আকর্ষণ এই ব্যক্তির প্রতি হঠাৎ আপনার জন্মালো। এতদিন তো ওই ব্যক্তি শুধুমাত্র আপনার পরিচিত ছিল, আপনি বুঝতেও পারতেন না, আপনি আপনার সেইভাবে ভালোও লাগতো না, হয়তো বন্ধু বান্ধবের মধ্যে ছিল বা পরিচিত মহলের মধ্যে ছিল, হঠাৎ কি এমন হয়ে গেল যে আপনার তাকেই হঠাৎ করে ভালো লাগছে, কেন এরকম সিচুয়েশন হচ্ছে? আপনি তো চাই চাননি এরকম মানুষকে, বা আপনি তো কখনো এনার কথা এইভাবে ভেবে দেখেননি, হঠাৎ করে কেন আপনার সাথে হচ্ছে? এই রকমই অজানা আকর্ষণ অনুভূত হয় যখন কোনো মানুষ আমাদেরকে ম্যানিফেস্ট করেন, কোনো টেকনিক আমাদের ওপর অ্যাপ্লাই করেন বা কোনো কিছু, এইরকম কোনো কিছু আপনার সাথে হতে পারে যদি আপনাকে কেউ ম্যানিফেস্ট করে বা জীবনে আপনাকে প্রচণ্ডভাবে চাইছেন পজিটিভলি, ইউনিভার্সের কাছে সে তিনি প্রে করে চলেছেন, বিভিন্ন রকম টেকনিক ফলো করছেন শুধুমাত্র আপনাকে পাওয়ার জন্য। এরকম যদি কোনো টেকনিক আপনার ওপর অ্যাপ্লাই করে থাকেন পজিটিভলি, আপনি আপনাকে পজিটিভলি জীবনে চাইছেন, নিজের করে পেতে চাইছেন, তাহলে আপনার এই রকম একটা সিচুয়েশন আপনার আসবে যখন আপনার তার প্রতি আকর্ষণ অনুভব হবে। কারণ এনার্জিটা সে তার সাবকনসিয়াস লেভেল থেকে আপনার সাবকনসিয়াসে এবার চলে এসছে এবং আপনার সাবকনসিয়াস আপনাকে এবার কমান্ড করছে যে এই ব্যক্তির সাথে, অর্থাৎ আপনার অবচেতন মন আপনার চেতন মনকে কমান্ড করছে যে ওই ব্যক্তির প্রতি তোমার আকর্ষণ এবার তৈরি হচ্ছে, তুমি ওই ব্যক্তির জন্যই তৈরি আছো বা ওই ব্যক্তি তোমাকে জীবনে চান, এরকম একটা কিছু আপনাকে কমান্ড দিয়ে চলেছেন এবং আপনাকে অ্যাকশন মোডে আসতে বাধ্য করছে। তাই আপনার তার প্রতি একটা অজানা আকর্ষণ অনুভব হচ্ছে এবং আপনি তার দিকে যেন পারলে ছুটে চলে যান, এরকম একটা সিচুয়েশন আপনার তৈরি হচ্ছে। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে এমন ব্যক্তির সাথে পরিচিত হয় যিনি আপনার মিউচুয়াল কেউ, অর্থাৎ ওই ব্যক্তিকেও চেনেন আপনাকেও চেনেন, দুজনের মধ্যেকার কোনো মানুষ, এরকম কোনো ব্যক্তি বন্ধু বান্ধব হতে পারে, মিউচুয়াল ফ্রেন্ডস হতে পারে বা কোনো কলিগস হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, এমন কেউ যিনি আপনার সাথে তার ব্যাপারে হয়তো কোনো বিষয় আলোচনা করছেন, কোনো কিছু তার ব্যাপারে জানাচ্ছেন যে এরকম হয়েছে ওরকম হয়েছে কিছু, বা কোনো খবর আপনাকে দিচ্ছেন, কোনো কিছু, কোনো হঠাৎ করে আপনাকে খবর দেওয়ার জন্য তিনি আসেননি হয়তো ওনার, কিন্তু কথার পরিপ্রেক্ষিতে দেখবেন তার প্রসঙ্গ এসে পড়ছে বা তার পরিচিত কেউ আপনার সামনে দিয়ে যাচ্ছে, তার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যাচ্ছে, তার বন্ধু বান্ধব খুব ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে কেউ আপনার সাথে দেখা করতে আসছে, বা তার দেখবেন বাড়ির কেউ আপনার সামনে দিয়ে যাচ্ছে বা কিছু, বা কখনো হয়তো আপনি মানে হঠাৎ করে কোইন্সিডেন্সের মতন তার সাথে হয়তো কথা হয়ে গেল রাস্তায়, এরকম আপনার সাথে এরকম ঘটনা ঘটতে পারে যে তার রিলেটেড কেউ আপনার সাথে কথা বলছে বা আপনার সঙ্গে আলোচনা করছে এবং সেখানে তার প্রসঙ্গও এসে পড়ছে এবং তার যে তাকে যে আপনি দেখতে পাচ্ছেন বা তার মতন কাউকে দেখতে পাচ্ছেন, তার মতন ভয়েস শুনতে পাচ্ছেন, এগুলো তো আপনার সাথে হবেই। তাই আপনার সাথে যদি এরকম ধরনের কোনো ঘটনা ঘটে, সে এই যে এনার্জিগুলো আপনার দিকে পাঠাচ্ছে, এই যে স্ট্রং একটা পজিটিভ এনার্জি দিয়ে আপনাকে এতভাবে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে, ইউনিভার্সের কাছে যে এইভাবে প্রে করে চলেছে দিন রাত, তার তো একটা আউটকাম আসবে এবং পজিটিভলি সে যখন চাইছে, হ্যাপিলি যখন চাইছে, তখন একটা তো আউটকাম আসবেই। তাই আপনার সাথে এইরকম ঘটনাগুলো ঘটবে, কারণ ইউনিভার্স আপনাকে বোঝাবে যে দেখো তোমার জীবনে কেউ একজন আছে যে তোমাকে এইভাবে জীবনে পেতে চায়, নিজের করে পেতে চায়, তোমার জীবনেও ভালোবাসা আছে। তাই আপনার সাথে যদি এরকম ঘটনাগুলো ঘটে অবশ্যই আপনি ঘাবড়াবেন না, জানবেন যে আপনার সাথে ইউনিভার্স এই এই সংকেতগুলো দিচ্ছে যাতে আপনি অ্যালার্ট হতে পারেন। এবার আপনি কিভাবে এগোবেন সেটা একমাত্র আপনার সিদ্ধান্ত, কিন্তু এরকম ধরনের ঘটনা ঘটে, তাই নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, পজিটিভ থাকুন এবং চোখ কান খোলা রাখুন, মেডিটেশন করুন যাতে আপনার ইনটিউশন পাওয়ার খুব ক্লিয়ারলি কাজ করে এবং আপনি বুঝতে পারেন যে কে কখন কিভাবে আপনাকে ম্যানিফেস্ট করছে বা কিছু। কেউ যদি আপনার সাথে আপনার দিকে নেগেটিভ এনার্জি পাঠায় সেটাও আপনি বুঝতে পারবেন, কেউ যদি পজিটিভ এনার্জি পাঠায় সেটাও বুঝতে পারবেন। তাই পজিটিভ থাকুন, ভালো থাকুন, রিল্যাক্স থাকুন, হ্যাপি থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।